সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা লাকসাম ফেনি থেকে নোয়াখালী থেকে গোটা চট্টগ্রাম থেকে ভাড়া করে এক জায়গায় মানুষ জমাইছে এই সমাবেশ দেখে ভয় পাই যায় না তোমরা পাগল কি না বলে ছাগল কি না খায় একটা আমরা মুরব্বিদের কাছ থেকে কথাটা শুনে আসতেছিলাম তা আজকে সেটা বাস্তবে দেখলাম আটরশির একজন বক্তা তার নাম হলো আলাউদ্দিন জিহাদি মিজানুর রহমান আজারির সম্পর্কে মিথ্যা তহমত অপবাদ চাপাইয়া দিল ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন হয় আমরা দেখতে পারলাম দুইটা মাহফিল একটা মাহফিল হল চট্টগ্রাম বিভাগের কক্সবাজার পেকুয়ায় মাহফিল হলো প্রায় বিশ লক্ষর উপরে শ্রোতা উপস্থিত সেখানে বিশ লক্ষর উপরে মানুষের উপস্থিতি যশোরের মাহফিলের প্যান্ডেল করা হয়েছে নয়টি প্যান্ডেল নয়টি এক একটা প্যান্ডেলে দুই লক্ষর উপরে মানুষ ধারণ ক্ষমতা প্রায় তিন লক্ষর মতন কাছাকাছি এই যে মিজানুর রহমান আজহারের মাহফিলে এত মানুষ কেন এইটা আর সহ্য করতে না পেরে এত বড় ডাহা মিথ্যা কথা বললো আলাউদ্দিন জিহাদি কি অপবাদ দিল মিজানুর রহমান আজহারের মাহফিলে নাকি বিভিন্ন জেলা থেকে লোকজন নিয়ে আসা হচ্ছে ভাড়া করে যশোরের মাহফিল হবে এই মাহাপিলে দূর থেকে সিলেট থেকে মৌলভীবাজার থেকে রংপুর থেকে দিনাজপুর থেকে বরিশাল থেকে রাজশাহী থেকে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে ভাড়া করে নিয়ে আসা হচ্ছে এই সমস্ত মাহফিলে নাকি মিজানুর রহমান আজহারির শ্রোতা বৃদ্ধি করার জন্য আচ্ছা আপনারা বলেন তো এই লোকটা কি কিছু খাইছে নাকি ডেট এক্সপায়ার মনে হয় গাজা টাজা খায় এরকম বক্তব্য দিছে তা মাহফিলে বলতেছে মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম করানো হচ্ছে ভাড়া করে আনা হচ্ছে আমি কথাটি শুনে অবাক হয়ে গেলাম মিজানুর রহমান আজহারি মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে আনা ভাড়া করে টাকা দিয়ে আরে পাগল তোমার ব্রেনের সমস্যা আছে তোমার স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে মানসিক তুমি অসুস্থ তোমাকে পাবনার মেন্টালে পাঠানো দরকার পাবনার মেন্টালে পাঠানো দরকার মিজানুর রহমান আজহারির মাহফিলে লোক ভাড়া করে আনতে হয় না মিজানুর রহমান একটা ইতিহাস বাংলাদেশের অহংকার এই জমিনের অহংকার ডক্টর মিজানুর রহমান আজহারি তার মাহাফিলে ভাড়া করে লোক আনতে হয় না তার মাহাফিলে মানুষের সমাগম হয় দুইটা মাত্র কারণে একটা মাত্র কারণ প্রথম কারণ হলো কোরআনের আকর্ষণ মিজানুর রহমান আজারি কোরআন থেকে প্রাঞ্জল ভাষায় বিনয় নম্রতা ভদ্রতা এবং খুব কৌশল করে এত সুন্দরভাবে বুঝায় কথা বলেন যে কথাগুলো শোনার জন্য মানুষ পাগল যার কারণে যেখানে মিজানুর রহমান আজহারির মাহাবিল সেখানেই লক্ষ লক্ষ মানুষের সমাগম আরেকটি কারণ আরেকটা কারণ যে কারণে মিজানুর রহমান আজহারি মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় দ্বিতীয় নম্বর কারণ হলো মিজানুর রহমান আজহারি উগ্রবাদী নয় উগ্রবাদী রাগ মেজাজি নয় বড় তার কথাটা এতটাই সুন্দর কেউ যদি তাকে আঘাত করে কথা বলে আমরা দেখেছি ইতিপূর্বেও দেখেছি তাকে আঘাত করে কথা বললেও তিনি প্রতিঘাতমূলক যে কথা বলা তিনি কথা বলেছেন হেকমতের সাথে জবাবটাও দিয়েছেন হেকমতের সাথে তিনি পেকুয়ার মাহাপিলে এত সুন্দর সুন্দর কথা বলেছে কিভাবে মানব সম্পদ উন্নতি করতে হবে কিভাবে সমাজ সংস্কার করতে হবে কিভাবে এই দেশকে উন্নতর শিকরি নিতে হবে করাঞ্চন্না কি বলে তো বিশ্লেষণ করে তিনি বলতেছেন তার কথা শুনে মানুষ উদ্বদ্ধ তার কথা শুনে মানুষ তার প্রতি আকৃষ্ট যার কারণে তার মাহাপীরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় তাকে ভাড়া করে নিয়ে যেতে হবে ভণ্ডামে করার জায়গা পাও না মেজান রহমান আজারির মাহাপিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে তোমাদের মাহাপিলে শ্রোতা কম লোকজন যাচ্ছে না যার কারণে ঈর্ষায়িত হয়ে হিংসাত্মকভাবে কথা বলতেছ আমরা কি বুঝতে পারি না আমরা ঠিকই বুঝতে পেরেছি হিংসাত্মক শুরু হয়ে গেছে তোমাদের মাহফিলে লোক যাচ্ছে না যাচ্ছে না কেন কারণ তোমরা তো করান হাদিস থেকে সমাজ দেশ সংস্কারের লক্ষ্যে তো তোমরা কথা বলো না তোমরা কথা বলো নিজেদের পেট পূজা করার জন্য পেট কীভাবে বৃদ্ধি করা যায় রুজি কিভাবে বৃদ্ধি করা যায় তোমরা তো এই কাজটাই তো তোমরা করো যার কারণে তোমাদের মাহাপিলে লোক হয় না এখন হিংসাত্মক কথা শুরু করেছো ভণ্ডামি করার জায়গা পাও না আগামীর বাংলায় জনগণ বুঝে যাচ্ছেন সঠিক কোনটা বেঠিক কোনটা কোনটা ন্যায় কোনটা অন্যায় বাংলার জনগণ বোঝা যাচ্ছে আর বাংলার জনগণ খুব দ্রুত এই সমস্ত কুসংস্কার বেদাতি বক্তাদেরকে বহিষ্কার করবে প্রত্যাখ্যান করবে বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে ন্যায় যেখানে জনগণ সেখানে ইনসাপ যেখানে জনগণ সেখানে ন্যায় ইনসাফ নাই সেখানে তাওহিদি জনতা নাই এ কথাটা মনে পারে বিশ্বাস করো কোরআন কোরআনের নাম হলো আদাল কোরআনের নাম হলো সুস্পষ্ট বর্ণনা বাইয়ে না অতএব হিংসাত্ম কথা বাদ দাও সমাজ দেশ সংস্কার করার লক্ষ্যে কোরআন হাদিসে যা যা আছে সেইটা বলে জাতিকে উপকৃত করো দেশকে উন্নতির শিকরে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় যা যা করণীয় তাই কিছু করো মিজানুর রহমান আজারের পিছনে লেগো না যারাই ইসলামের ইসলামিক আন্দোলনের কথা বলে তাদের পিছনে তোমরা লেগো না আমরা বিগত সাল থেকে দেখে আসতেছি এই সুন্নি নামধারী এই ভণ্ড মাজার পূজারীরা পীর পূজারীরা এরাই কিন্তু হাক্কানি ওলামাই কেরামদের বিরুদ্ধে কথা বলে আসতেছে ইতিপূর্বে মিজানুর রহমান আজারির বিরুদ্ধে এই চাটুগররা কথা বলার কারণে মিজান রহমান আজারিকে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছিল আওয়ামী লীগের আশ্রয়ে তোমরা অসংখ্য আলমদের উপর নির্যাতন মূলক কথা বলেছ কিন্তু কি হলো যাদের আশ্রয়ে কথা বলেছ তারা আর তোমাদের আশ্রয় দিতে পারতেছে না এখন বাংলার জমিনে তোমরা যদি সঠিক পথে থাকো তাহলে বাংলার জনগণ আশ্রয় দেবে নতুবা তোমাদের মা যেভাবে চলে গেছে ঠিক তোমরাও কিন্তু সেই কায়দায় চলে যাবা সন্ন্যীরা ব্যাপক ফতুয়া শুরু করেছে আজারের মাহাবিল শোনা যাবে না তার অশোনা জায়েজ নেই হারাম ইত্যাদি ইত্যাদি অনেক কথাবার্তা ফতুয়া দিয়ে তোমরা গোটা বাংলার জমিনকে মতনৈক্য পরিণত করেছ তোমাদের এই মতনৈক্য আর বাংলার জনগণ শুনবে না আর শুনতে চায় না মিজানুর রহমান আজারি একটা মডেল মিজানুর রহমান আজারি দেশের জন্য একটা ইতিহাস মিজানুর রহমান আজারি বাংলাদেশের গর্ব মিজানুর রহমান আজারি গোটা মুসলিম বিশ্বের মুসলিম উম্মার জন্য একটা গর্ব আমরা মিজুর রহমান আজহারির জন্য দোয়া করি আল্লাহ আল্লাপা তালা তার কণ্ঠের মধ্যে দান করুক তার এলএমের মধ্যে দান করুক আমলের মধ্যে বারাকা দান করুক এবং নৌতিকতার যেই শিক্ষা তিনি দিয়ে আসতেছেন এই শিক্ষাটা যেন অব্যাহত থাকে বাংলার জমিনে যেন এভাবে প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা গ্রামগঞ্জে ইসলামের আলোয় আলোকিত হয়ে কোরআনের রঙে রঙিত হোক আমরা চাই আমাদের মাঝখান থেকে আমাদের প্রাণপ্রিয় আমাদের কলিজা তৌহিদি জনতার কলেজের টুকরা কোরআনের পাখি কোরআনের বুলবুল আল্লাবা হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি বিদায় হয়ে গেছেন আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক তার স্থান তার এই শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না তবে আমরা মিজানুর রহমান আজহারির এই আগমনে তার আগমনে আমরা অনেকটা শূন্যতার শূন্যতাকে আমরা পূরণ করার একটু অভিপ্রয়াস পেয়েছি অতএব তোমরা এমন কিছু করো না যার কারণে জাতি তোমাদেরকে ঘৃণা করে